নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ১৭তম বর্ষ পদার্পণে বার্ষিক অনুষ্ঠানে ইউরেকা ওয়েস্টার্ন ডান্স একাডেমি পাঁচবেড়িয়ায়। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ ব্লকের পাঁচবেড়িয়া বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে গড়ে ওঠা ইউরেকা ওয়েস্টার্ন ডান্স একাডেমি কচি কাঁচা শিশুদের সৃজনশীল নৃত্যশিল্পে পারদর্শী করানোর লক্ষ্যে গড়ে উঠেছে, জানিয়েছেন এর কর্ণধার নৃত্য প্রশিক্ষক প্রসেনজিৎ মিশ্র ও সহযোগী সুব্রত মাইতি। ১লা জানুয়ারি ২০২৬ ইংরেজি নববর্ষ পদার্পণে ১৭তম বার্ষিক অনুষ্ঠান হয়েছে পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতি শিক্ষা মন্দির ময়দানে। উৎসাহী শিক্ষার্থীবৃন্দ রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, দেশাত্মবোধক সঙ্গীত, জনজাতি কৃষ্টি সংস্কৃতির লোকনৃত্য প্রদর্শনে তাক লাগিয়েছে। এদিনের এই নজরকাড়া নৃত্য দর্শনে এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন সিন্ধু পণ্ডিত, সন্ধ্যা মিশ্র রায় সহ আরও অনেকে। সঞ্চালনায় ছিলেন সাহিত্য সংস্কৃতি প্রেমী শিক্ষক উত্তম গোস্বামী। পাঁচবেড়িয়া থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ইউরেকা ওয়েস্টার্ন ডান্স একাডেমির পক্ষ থেকে আপনাদের ১৭তম বর্ষে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সুস্বাগত।
জ্বালাচ্ছেন, প্রদীপ জ্বালাচ্ছেন আজকের অনুষ্ঠানের সঞ্চালক সম্মানীয় উত্তম গোস্বামী মহোদয়, যিনি একাধারে কবি, একাধারে সঞ্চালক, একাধারে শিক্ষক।
মিতা মান্না।
চলে এসো, যার যার নাম বলছি চলে এসো। তোমার নাম?
অস্মিতা সর্দার।
অস্মিতা। তোমার নাম?
সায়নী সাউ।
সায়নী। তোমার নাম?
সোনামণি সাউ।
সোনামণি সাউ। তোমার নাম?
শ্রেয়া দোলই।
সামনে এসো, তোমাকে তো দেখবে সবাই। তোমার নাম?
স্মৃতি পাত্র।
স্মৃতি পাত্র। তোমার নাম?
তানিয়া ঘোষ।
তানিয়া ঘোষ। তোমার নাম?
সৃজিতা কারক।
তোমার নাম?
অদিতি বেরা।
তোমাদের এই পোশাকগুলি কে দিয়েছে? প্রসেনজিৎ স্যার?
হ্যাঁ।
জোরে একবার তোমরা সবাই মিলে হাততালি দাও, সবাই মিলে। ধন্যবাদ।
শুধু এই পথ চেয়ে থাকা। কপোতের বুকে ওই কত সুখে কপোতি ঘুমায়, লীলা ছলে বনলতা কি সোহাগে তরুরে জড়ায়। কপোতের বুকে ওই কত সুখে কপতি ঘুমায়। লীলা ছলে বনলতা কি সোহাগে তরুরে জড়ায়।
পরিবার অর্থাৎ আমার শ্রদ্ধাঞ্জলি নৃত্য শিক্ষা কেন্দ্রকে ইনভাইট করেন, আমন্ত্রিত করেন, ওনার ডাকে সাড়া দিয়ে আমরা আসি। তো আমি চাইবো ওনার জন্য এবং প্রত্যেক স্টুডেন্টদের জন্য চাইবো জোরে হাতের তালি সকলে মিলে একসঙ্গে। তো আমি কিছু করতে পারিনি সেরকম কিছু, তো আমি ওনার জন্য একটা ছোট্ট উপহার, শুধু আমি নয়, আমার টিমের পক্ষ থেকে আমি আমার প্রত্যেক স্টুডেন্টদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। একটি ছোট্ট উপহার, আজকে নতুন বছর, তাই আমি প্রত্যেকটি আমার শ্রদ্ধাঞ্জলি নৃত্য শিক্ষা কেন্দ্রে অর্থাৎ আমার প্রত্যেক স্টুডেন্টদেরকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
ডান্স একাডেমির বিভিন্ন ছাত্রছাত্রী কলাকুশলী ইউরেকা ওয়েস্টার্ন ডান্সের কর্ণধার প্রসেনজিৎ মিশ্র মহোদয়কে সম্মানিত করছেন তাদের ছোট্ট উপহারের মধ্য দিয়ে। জোরসে একবার হাতের তালি সবাই মিলে। আজকের এই সুন্দর মুহূর্তটির সাক্ষী থাকতে আপনারা প্রত্যেকেই উপনীত হয়েছেন আজকের মঞ্চে। আমরা
আমি কিছু কথা বলার জন্য আমি স্যারকে একটু মাইক্রোফোনটা দেবো।
আর আমি কিছু বলতে পারছি না। Thank you তোমাদেরকেও আর শ্রদ্ধাঞ্জলি গ্রুপকে, ঠিক আছে?
অনেক অনেক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই ডান্স একাডেমি কর্ণধার মাননীয় শুভেন্দু মাইতি, শ্রদ্ধাঞ্জলি ডান্স একাডেমির কর্ণধার শুভেন্দু মাইতি সহ সমস্ত কলাকুশলীকে অনেক।
অনুষ্ঠানটা আমরা ডিলে করেছি, একটু দেরি হয়েছে ঠিকই, অনুষ্ঠানটা আমরা এবারে একসাথে কন্টিনিউ চালিয়ে যাবো। স্যারদেরকে বলবো, স্যার আপনারা অবশ্যই, আর বন্ধু শুভেন্দু, ঠিক আছে, অবশ্যই অনুষ্ঠানটাকে শেষ পর্যন্ত চালানোর জন্য, বা আমি তো একটু চাপেই আছি, যেন সবাইকে রিকোয়েস্ট করবো সবাই আমার সাথে একসাথে যেন শেষ পর্যন্ত থাকেন, ঠিক আছে? আর
মঞ্চে ডেকে নেব ইউরেকা ওয়েস্টার্ন ডান্স একাডেমির শিল্পীকে। চলছে।